নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রোফাইলে সবাইকে স্বাগত জানাই। আমরা গেছিলাম হালিশহরের রামপ্রসাদের ভিটেতে। আমরা আমাদের বাড়ির থেকে গেছিলাম। আমার বাড়ি গরুর ফাঁড়ি, নৈহাটি। তো সেখান থেকে ভিতর দিয়ে যাওয়া যায় বাইকে করে বা অটো টোটো করে, কিন্তু আপনারা চাইলে রেলওয়ে স্টেশন হালিশহরে নেমে সেখান থেকে টোটো ধরেও যেতে পারেন। হালিশহরের রামপ্রসাদের ভিটের মন্দিরের ভিতরে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ। আমি বাইরের থেকে যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি, কখন কি প্রসাদ খাওয়ানো হয় না হয় সম্পূর্ণটা আমি দেখিয়ে দিলাম। আপনারা একটু পজ করে দেখে নেবেন। প্রসাদ মূল্যটাও রয়েছে, এমনকি টাইমের একটু আগেই যাবেন, কারণ প্রসাদ ফুরিয়ে গেলে আর পাওয়া যায় না। রামপ্রসাদের ভিটেতে বলে নাকি স্বয়ং রামপ্রসাদ এখানে পুজো করতেন, কিন্তু আসল মূর্তিটি এটি না, যতদূর আমি জানি। ভুল হলে আমাকে অবশ্যই জানাবেন। মানে আসল যে মূর্তিটিতে মানে রামপ্রসাদ মাথায় করে নিয়ে এসে পুজো করেছিলেন, সেটি কোনো এক সময় ওই গঙ্গাতেই আবার হারিয়ে গেছিলো। তখন এই জায়গাটিতে নতুন করে মায়ের মূর্তি এনে পুজো করা হয়। এবং রামপ্রসাদের ভিটেতে এই যে পাশে পুকুরটি রয়েছে, এটি খুবই পবিত্র একটি পুকুর বলে মনে করা হয় এবং এতে এখন বর্তমানে বিভিন্ন রকমের মাছ এবং কচ্ছপ ওখানকার লোকেরা পালন করেন। মন্দিরটি খুবই পরিষ্কারভাবে রয়েছে। আর এখন যারা বড়মার মন্দির দেখতে আসেন আমাদের নৈহাটিতে, প্রায় অনেকেই এই রামপ্রসাদের ভিটেতে গিয়ে মায়ের এই মূর্তিটি দর্শন করে আসেন। মায়ের মন্দিরের কক্ষ গিয়ের ভিতরে কিন্তু আপনার ফটোগ্রাফি অ্যালাউ নেই। আপনারা চাইলে বাচ্চাদের অন্নপ্রাশন এবং বিয়েও করতে পারেন। সেক্ষেত্রে কমিটির লোকদের আগে জানিয়ে আসতে হয় এবং আমি বিয়ের নিয়মটা জানি যে 1500 টাকা জমা দিতে হয় এবং রেজিস্ট্রি করা হয়ে গেলে তার ডকুমেন্টস মানে জেরক্সটা এবং যে সকল সাক্ষীরা ছিল তাদের আধার কার্ডের জেরক্সটা জমা দিয়ে ডেটটা প্রায় 15 দিন আগে জানিয়ে আসতে হয়। আর রামপ্রসাদের ভিটেতে কিন্তু বিয়ে করলে আপনাদের পুরো মানে আগুন জ্বালিয়ে অগ্নিসাক্ষীর যে ব্যাপারটা থাকে, সাত পাকে ঘোরা, ওটা হয় না। হাতে হাতে সম্প্রদানটা হয়, মালা বদল হবে এবং সিঁদুরদান হবে, আর সাত পাকে ঘোরাটা এখানে হয় না। তো সেক্ষেত্রে এই নিয়মটা বুঝে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মায়ের মন্দিরেতে গিয়ে বিয়ে করতে পারেন। এবার আসি অন্নপ্রাশনের কথায়। অন্নপ্রাশনের ক্ষেত্রে আপনার একটি টাকা ধার্য করা আছে।
সেটা আপনারা অবশ্যই কমিটির লোকদের সাথে আলোচনা করে জেনে নেবেন এবং যে কোনো অনুষ্ঠানই হোক না কেন অবশ্যই 15 দিন আগে ওনাদের জানিয়ে দিয়ে আসলে ওনাদের সুবিধা হয়। কারণ একই ডেটে যদি অনেকগুলো অনুষ্ঠান পড়ে যায় সেক্ষেত্রে মন্দিরের কমিটির লোকদের সামলানো মুশকিল হতে পারে। তাই মন্দিরে ঠাকুরমশাইয়ের দক্ষিণা কিন্তু আপনার উপর নির্ভর করছে না, আপনি যত টাকা মনে করবেন তাকে দক্ষিণা দিতে পারেন। মায়ের মন্দিরের ঠিক সামনে এই বাইরে বটগাছটায় অনেকেই পুজো করেন এবং বটসাবিত্রী ব্রতর সময় এখানে নাকি অনেক পুজো হয়। এবং মায়ের মন্দিরের পাশ দিয়ে রামপ্রসাদ ঠিক যেখানে মায়ের পুজো করতেন এই বাঁ দিকে ঢুকে দুটো মন্দির রয়েছে। মায়ের মন্দির থেকে ঢুকেই বাঁ দিকে যেতে হবে কি, এবং সেখানে একটা শিব ঠাকুরেরও মন্দির আছে, কিন্তু আমরা বাইরে থেকে ফটোগ্রাফিটা করার চেষ্টা করি। যেহেতু মন্দিরের কক্ষগৃহেতে আপনি ফটোগ্রাফি অ্যালাউ হয় না, সেই কারণে বাইরে থেকে যতটা পারা যায় ফটোটা তোলার চেষ্টা করেছি। আপনারা গিয়ে দেখবেন, চাইলে একটা দিন ওখানে খুব ভালোভাবে সময় কাটাতে পারেন। বাচ্চাদের নিয়েও যেতে পারেন, তারা পুকুরে বিভিন্ন রকমের মাছ দেখে, কচ্ছপ দেখে খুবই আনন্দিত হবে। সত্যি কথা বলতে গেলে রামপ্রসাদের ভিটেতে গেলে আপনি এক প্রকার শান্তি অনুভব করবেন। আমি বলবো যদি সময় হয় অবশ্যই একটা দিন গিয়ে আপনারা সময় কাটান, খুবই ভালো লাগবে। মন্দির খুলে যায় সকাল 7টায়, মধ্যেখানে আবার 12টার দিকে বন্ধ হয়, আবার বিকেলবেলায় খোলা হয় 4টের দিকে, রাত্রির 8টার দিকে বন্ধ হয়। আপনারা চাইলে নতুন গাড়ি কিনে নিয়ে গিয়ে ওখানে পুজো করাতে পারেন। আমরা নিজেদের বাইকটা ওখানেই পুজো করিয়েছিলাম। মন্দিরের বাইরে রয়েছে পার্কিং জোন, 4 চাকা, 3 চাকা এবং 2 চাকা রাখারই ব্যবস্থা আছে, বড় গাড়ি রাখার জায়গা নেই। মন্দিরের বাইরে ডালার দোকান আছে, আপনারা চাইলে সেখান থেকে ডালা কিনে পুজো দিতেই পারেন। অল্প থেকে বেশি সমস্ত রকমের ডালাই ওখানে অ্যাভেলেবেল আছে এবং মন্দিরের বাইরে সামান্য কিছু খাবারের দোকানও আছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।